আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো কালো মেঘ গাছ নিয়ে। এই কালো মেঘ গাছ আপনারা অনেকজনে চিনেন, অনেকজনে চিনেন না। এই কালো মেঘ গাছ অনেক রোগের কাজে লাগে। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আমার কাছে অনেক দূর দূরান্ত থেকে লোক আসে এই কালো মেঘ গাছ নেওয়ার জন্য। যাদের পেটের সমস্যা, ডাক্তার অনেক দেখাইছেন কিন্তু রোগ ভালো করতে পারতেছেন না, এই কালো মেঘ গাছের সাহায্যে সেই রোগটা ভালো হয়। যদি আপনার বাড়িতে কিছু কালো মেঘ গাছ লাগায় রাখেন, তাহলে আশা করি কোনো আবাদের জায়গা নষ্ট হবে না। এই যে দেখেন, উনা অনেক গাছ লাগায় রাখছে, এদিকে অনেক গাছ আছে, এদিকে অনেক আছে। ওনা একজন সচেতন ব্যক্তি, অনেকই ওষুধি গাছ লাগা। আমি আপনাদেরকে ওষুধি গাছ লাগানোর জন্য একটি করে গাছ ফ্রি দিই, যদি যার লাগে প্রয়োজন পড়ে নিতে পারবেন। আমার বাড়িতে যেমন আছে, আশা করি আপনাদের বাড়িতে এমন হোক। যদি কারো হাত পাও জ্বলাপোড়া করে, এই কালো মেঘ গাছের ডেটা পানিতে ভিজিয়ে খাইলে সেটা সেরে যায়, ভালো হয়। যদি কারো জন্ডিস, অনেক ওষুধ খাওয়ার পরও ভালো করতে পারেন নাই, এই কালো মেঘের কাঁচা পাতার রস এক সপ্তাহ খাবেন সকাল বিকাল, জন্ডিস থাকবে না। আমার কাছে অনেক লোক আসে এই কালো মেঘ গাছ নেওয়ার জন্য, আমি দেই। যদি কারো গ্যাসের অতিরিক্ত চাপ থাকে, তাহলে আপনি কালো মেঘ খাইতে পারেন। কালো মেঘ খাইলে আপনার গ্যাসের চাপটা থাকবে না, পেটের গ্যাস থেকে আপনি মুক্ত হইতে পারবেন। অনেকজনের ক্যান্সারে ভুগছেন, সেই ক্যান্সারের থেকে মুক্তি হইতে পারবেন। ডায়াবেটিক্সের অনেক ওষুধ খাইছেন, নিয়ন্ত্রণে আনতে পারেন না, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে আসে না। এই কালো মেঘ গাছ ডায়াবেটিক্স আপনার নিয়ন্ত্রণে আসবে। যদি আমার ভিডিওটা ভালো লাগে, আশা করি একটি লাইক দিবেন, সাবস্ক্রাইবার করে রাখলে এই ঔষধি গাছ নিয়ে আমি সবসময় কথা বলি, আপনারা কোন গাছে কোন রোগের কাজে লাগে সেটা আপনারা জানতে পারবেন, শিখতে পারবেন। এই কালো মেঘ গাছ অনেক সময় দেখা গেছে আপনার শরীর জ্বালাপোড়া করতেছে, আপনি কালো মেঘ গাছ খান, শরীর জ্বালাপোড়া কমে যাবে। এই গাছটি স্বচ্ছ রোগের কাজ করে। আমি অন্য অন্য ভিডিওতে আমার দেওয়া আছে, আপনারা দেখে নেবেন। দেখা গেছে আপনার মাথা ব্রেনে কাজ করে কম, আপনি কালো মেঘ গাছ খান, এই গাছের পাতার রস খান, সেটা থেকে আপনি মুক্ত হইতে পারবেন, মাথার ব্রেনে ভালো কাজ করবে। যাদের অতিরিক্ত শরীরে ব্যথা, সেই কালো মেঘ গাছ খাইলে শরীরে ব্যথা আপনার কমে, ব্যথার থেকে আপনি মুক্তি পাবেন আশা করি। যদি আমার ভিডিওটা ভালো লাগে আপনাদের বন্ধুদের শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।